যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর যদি জানতো তো এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দা দিতে থাকতো আর আড়স কে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আড়স যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়েতে আল্লাহ ফেরেশতাকে বললেন হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুরি লাশ মাগা ইফা যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন ফেরেশতা বলে জাল আজলা হুয়া মাজালহু লাজরিক সব কিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠকায় দাল্লা বলে এই আবাদী হাক্ক আমার পারফেক্ট বন্ধা উহা উবাহিনা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন শেষ দায় চিৎকার দেয় পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুণামেষদার থেকে উঠার আগে মা আলাই তানি পালাই তু মহান বললি প্রিয় সৃষ্টির ভিতরে মহান দুনিয়া লারা তোকে কি দিবে কিয়ামতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝান সাত জনের ভিতরে একজনই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সবাতুনিয় বিল্লাহুমুল্লাহ তালাউ দুনিয়ার রব কি কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়ালারা দ্বিধা করবে দ্বিধা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দ্বিধা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে কতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য কি এই জন্য আসেন আজকের মসজিদ থেকে ওয়াদা করে উঠবে আজকের থেকে ভাবব যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার আল্লাহ কোনো দিকই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি اللہ خوشنا دیتے دیری کو رننا فلمہ تیقن تبی الباوار و دنان من اہل النار منحت تو الیک ردوانی اللہ تو الیک گفرانی و لکا لا تحسن کفرتو لکا الدنوب والاوسار ولی عجل کا سممیتو نفسی العزیف اللہ

এটার জন্যই আল্লাহ আলাদের সোহবত রাখে এটার জন্যই হক্ষানি আলেনদের সঙ্গে স্পর্শ লাগবে মেরে চোখের পর্দা একদিন খুলে যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরানই বলে ও তারা নাসা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারিত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নেশায় বাড়িওয়ালা বাড়ির নিশায় দোকানের নিশায় হাটওয়ালা হাটের নিশায় ঘাটওয়ালাটের নেশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশা যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘোর কেটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাও ফাতারা ইদান কাশাফাল কোবারু আফারসুন তাহতা রিজিলিকা আমহিমা কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আস তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহর রসুল সত দয়া